গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালোই আছি। তো আমি তো যাচ্ছি একটু বেড়াতে, তা আপনারা ব্লগটা দেখতে থাকুন।
এই যে আমরা এসে পড়েছি আলিপুর চিড়িয়াখানা। এবার আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। একে তো শীতের মরশুম, তার উপর রবিবার, সোনায় সোহাগা। তাই দেখুন মানুষ ফ্রি টাইম কাটাতে কত ভিড় করেছে। এসে প্রথমেই আমরা জেব্রার দর্শন পেলাম। জেব্রাগুলো কি সুন্দর ঘুরছে। যে দেখুন কত বড় কচ্ছপ, গুল্লু তো দেখেই বলছে এত বড় কচ্ছপ আবার হয়। তারপরেই দেখতে পেলাম সোনার হরিণ। তো চলুন ভিডিওর মাধ্যমে দেখাই বাকি জন্তু জানোয়ারগুলোকে। ক্লান্তি দূর করার জন্য আমরা একটু রেস্ট নিতে বসেছি, তার মধ্যে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম, দুপুরের খাওয়া দাওয়া। বাঙালি চিড়িয়াখানা যাওয়া মানে ওখানে বসে সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া না করলে যেন তৃপ্তি আসে না। এই যে বাঘ, বাঘ না দেখলে চিড়িয়াখানা আসা অসম্পূর্ণ থেকে যায়। এই যে দেখুন অস্ট্রিচ, অস্ট্রিচটাই কত বড়, তাহলে ভেবে দেখুন এর ডিমটা কত বড় হবে। অস্ট্রিচ কিন্তু দর্শকদের নজর ভালোই কেড়েছে। এই যে হিপোপটামাস জলেই বসে আছে, জল থেকে আর উঠছে না এত ঠান্ডাতে। একমাত্র চিড়িয়াখানাতে এলেই নানান ধরনের পাখি দেখা যায়। এত পাখি তো অনেকদিন পর একসাথে দেখলাম। এই সব কিছু দেখে একটাই কথা মনে পড়লো, সেই ছোটবেলার কথা। এই শীতের ছুটিতে বাবা মার হাত ধরে চিড়িয়াখানাতে প্রায় প্রতি বছরই আসা হতো।
চিড়িয়াখানা থেকে আমি চলে এলাম আলিপুর জেল মিউজিয়ামে। তো চলুন আলিপুর জেল মিউজিয়ামটা আপনাদের ঘুরে দেখাই।
হয়েছে এখানে ধনঞ্জয়।
ধনঞ্জয় ফাঁসি এখানে
লাস্ট লাস্ট হয়েছে।
হ্যাঁ, তারপর তো আর ফাঁসি নেই।
যারা হয়ে আছে তাদের মানে মানে যারা আছে।
এই যে দেখুন, এটা হলো ফাঁসির মঞ্চ। এখানে কত দেশনায়কের ফাঁসি এখানে হয়েছে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এরপরেই শুরু হবে লাইট শো। সেদিনকে সময়ের অভাবে আমাদের লাইট শোটা দেখা হয়ে ওঠেনি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আরও এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।